নমস্কার, আমি প্রীতম, চলে এলাম 99 Jewellery থেকে। আজ আমরা দেখে নেব আমাদের চেনের কিছু কালেকশন, যেগুলোর দাম আপনারা দেখে নিন। আমার চেনের কালেকশনগুলো, যেগুলোর দাম 250 টাকা, 300 টাকা, কোনোটা বা 200 টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন। এই চেনগুলো যদি আপনি বাইরে কিনতে যান তাহলে ঠিক এই টাকাটাই আপনাদের থেকে চার্জ করবে। কিন্তু আপনারা তো 99 Jewellery ভিডিও দেখছেন, আমরা এই চেনগুলো আপনাদের অফার করছি কত? মাত্র 99-এ। ভালো করে চেনের ডিজাইনটা দেখে নিন। আমাদের যে ডিজাইন আমরা খুব সিলেক্ট করে আনি, যেগুলো ট্রেন্ড করছে ইনস্টাগ্রাম, ফেসবুকে, সেগুলোই আমরা আনি। একবার এই ডিজাইনটা দেখুন, এটা লেটেস্ট trending ডিজাইন, যেগুলো পেয়ে যাবেন মাত্র 99-এ। তাহলে আর অপেক্ষা কেন, চলে আসুন আমাদের 99 Jewellery যে কোনো আউটলেটে এবং এই চেনগুলো তাড়াতাড়ি কালেক্ট করে নিন। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি আমাদের স্টক শেষ হয়ে যায়, আর স্টক শেষ হয়ে গেলে এই স্টক আর আপনি পাবেন না, এই ডিজাইন আপনি পাবেন না। তাই দেরি না করে চলে আসুন 99 Jewellery যে কোনো আউটলেটে। আকরা, নুঙ্গি, বজবজ, এই তিনটে জায়গায় আমাদের আউটলেট। চলে আসুন তাড়াতাড়ি আর এগুলোকে কালেক্ট করুন। দেরি করলে কিন্তু আর পাবেন না।